লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে ফের বড় ঘোষণা, আর চিন্তা রইল না রাজ্যের মহিলাদের। কি সেই ঘটনা, চলুন দেখে নেওয়া যাক ঘোষণা কি করেছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দেখছেন Santra News Bangla. পশ্চিমবঙ্গের মহিলাদের জন্য একাধিক প্রকল্প চালু করা হয়েছে রাজ্য সরকারের তরফ থেকে। এর মধ্যে সবচেয়ে জনপ্রিয় হলো লক্ষ্মীর ভাণ্ডার। এই প্রকল্পের দরুন প্রতি মাসে 1000 থেকে 1200 টাকা সরাসরি ঢুকে যায় মহিলাদের অ্যাকাউন্টে। একবার নাম নথিভুক্ত করলেই 60 বছর বয়স পর্যন্ত প্রতি মাসেই আর্থিক সাহায্য পাওয়া যায় বলেই জানানো হয়েছিল এই প্রকল্পে। তবে এবার ফের একবার লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে বড় ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী। শুরুতে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে রাজ্যের সমস্ত সাধারণ মহিলাদের 500 টাকা, তফসিলি জাতি ও উপজাতি মহিলাদের 1000 টাকা মাসিক ভাতা দেওয়া করেছিলেন মুখ্যমন্ত্রী। পরবর্তীতে সেটা বাড়িয়ে 1000 টাকা ও 1200 টাকা করে দিলেন তিনি। এর ফলে মহিলাদের তরফ থেকে একটা বড় অংশ তাকে সমর্থন করেছেন লোকসভা ভোটে, যার ফলে মিলেছিল হাতে নাতে। তবে এই প্রকল্পে একটা সমস্যা ছিল। সেটা কি সমস্যা? সেটা হলো 60 বছর বয়স হলে টাকা পাওয়া বন্ধ হয়ে যেত। এবার সেই সমস্যারও সমাধান করে দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। এখন থেকে বয়স 60 বছর পেরোলেও বন্ধ হবে না লক্ষ্মীর ভাণ্ডার। মৃত্যুর আগে পর্যন্ত প্রতি মাসে ব্যাংকে টাকা ঢুকে যায় বলে জানালেন মুখ্যমন্ত্রী। আর স্বাভাবিকভাবেই এমন একটা ঘোষণায় দারুণ খুশি মহিলারা। এখন আর 60 বছর বয়স হলে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা বন্ধ হবে না, আর কোথাও বার্ধক্য ভাতার জন্য আলাদা করে দৌড়াদৌড়িও করতে হবে না রাজ্যের মহিলাদের। নতুন নাম নথিভুক্ত হবে লক্ষ্মীর ভাণ্ডারে। ইতিমধ্যে 2 কোটিরও বেশি মহিলারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের নাম নথিভুক্ত করেছেন ও সুবিধাও তারা পাচ্ছেন। তবে এখনও বেশ কিছু মহিলা রয়েছেন যারা নাম নথিভুক্ত করে উঠতে পারেননি। আবারও অনেকেই আবেদন করলেও কোনো ভুল ত্রুটির কারণে সেটা রিজেক্ট হয়ে গিয়েছিল, আর তাদের জন্য ফের একবার নাম নথিভুক্ত করার সুযোগ চালু হয়েছে। জানিয়ে রাখি, আগামী 24শে জানুয়ারি থেকে রাজ্যের বিভিন্ন জেলায় চালু হচ্ছে দুয়ারে সরকার ক্যাম্প। সেটা চলবে আগামী 1 ফেব্রুয়ারি পর্যন্ত, যেখানে লক্ষ্মীর ভাণ্ডার সহ 37টি প্রকল্প সংক্রান্ত কাজ করা হবে। তাই যারা এখনও কোনো কারণবশত নাম তুলতে পারেননি, তারা দুয়ারে সরকার শিবির থেকে নতুন করে আবেদন করে নিতে পারবেন।